জাল জন্ম সার্টিফিকেটের আঁতুর ঘর সুন্দরবন। একটি দুটি কিংবা 10টি নয়, 3500 জন্ম সার্টিফিকেট জাল করা হয়েছে একটি মাত্র পঞ্চায়েত থেকেই। অভিযোগ পেয়ে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুরু হয়েছে তদন্ত। সূত্রের খবর, সুন্দরবনের গোসাবা ব্লকের পাঠানখালী পঞ্চায়েতেই চুক্তিভিত্তিকভাবে কাজ করতেন গৌতম সর্দার নামের এক যুবক। টাকার বিনিময়ে দিনের পর দিন পঞ্চায়েত থেকে জাল জন্ম সার্টিফিকেটের কারবার ফেঁদে বসেছিল। দিব্যি চলছিল জাল ব্যবসা। ঘটনাটি ধীরে ধীরে নজরে আসে। গত 23শে এপ্রিল পাঠানখালী পঞ্চায়েতের তরফে গোসাবা থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পঞ্চায়েতের চুক্তিভিত্তিক কর্মী বটতলির বাসিন্দা গৌতমকে গ্রেফতার করে পুলিশ। অন্যদিকে এমন ঘটনা পাঠানখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান কিছুই জানতেন না বলে দাবি করেছেন। পঞ্চায়েত প্রধান সুচিত্রা ভূঁইয়া জানিয়েছেন, উত্তর 24 পরগনার অশোকনগর থানা থেকে একটি চিঠি পাওয়ার পর তিনি জানতে পারেন যে তার দফতরে বসে জাল জন্ম সার্টিফিকেট ইস্যু করেছে পঞ্চায়েতের চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মী গৌতম সর্দার। এরপর ঘটনার সামনে আসতেই পঞ্চায়েতের পক্ষ থেকে গত 23শে এপ্রিল গোসাবা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে গৌতমকে গ্রেফতার করে পুলিশ এবং তিনি এই পর্যন্ত 3500 জাল জন্ম সার্টিফিকেট তৈরি করেছেন। গৌতম সর্দার পঞ্চায়েতের দফতরে বসে এভাবে দিনের পর দিন দুর্নীতি করত এবং জাল জন্ম সার্টিফিকেট তৈরি করত, আর সেই জন্ম সার্টিফিকেট দিয়ে তৈরি হতো পাসপোর্ট। তবে এই ঘটনায় কিছুই জানতেন না তার পরিবার, এমনটাই জানালেন গৌতম সর্দারের দাদা গোবিন্দ সর্দার।
না, এই সম্বন্ধে আমি কিছু জানতাম না, আমরা পরে শুনলাম এগুলো হয়েছে।
আপনার ভাই কি একা সম্ভব মনে হয় আপনার?
সেটা বলতে পারবো না। ওর কর্মস্থল আলাদা, আমার কর্মস্থল আলাদা, দুই ভাই আমরা এমনি আলাদা, পৃথক সংসার আমাদের। ও কী করতো না করতো অত খবর আমরা বলতে পারবো না।
এই যে আপনার ভাই পাটখালি পঞ্চায়েত থেকে জাল সার্টিফিকেট করে এসেছিল, পাসপোর্ট করতো, মানে একটা বিরোধ, দেশ বিরোধী কাজ করতো, কখনো আপনারা জানতে পেরেছিলেন?
না, এরকম কোনো ইয়ে আমাদের কাছে ছিল না বা আমরা জানতে কখনোই পারিনি।
বা আপনার ভাই কি মানে এর কি মানে কোনো কেউ পেছনে মদত দিত বা এরকম কার সাহসে করতো, এর সঙ্গে কারা কারা আছে?
না, এই সম্বন্ধে কোনো কিছু তেমন কিছু জানা নেই আমার।
আপনার জানা ভাইয়ের নাম?
না।
আপনার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম গৌতম সর্দার, গোবিন্দ সর্দার।
আপনার নাম?
হ্যাঁ, এটা নিয়ে তো আমরা স্বাভাবিকভাবে আমরা প্রচণ্ড উদ্বিগ্ন। ঠিক সে কারণেই আমরা যখন জানতে পারলাম এবং এখানকার গ্রাম পঞ্চায়েতের প্রধান যখন জানতে পারলো, তখন প্রধান সাহেব সরাসরি বিডিও সাহেবের কাছে গিয়ে তিনি জানানোর পরে, লিখিত জানানোর পর এফআইআর করেছে। ঠিক প্রধান সাহেবের এফআইআরের কারণেই গৌতম সর্দার এবং আরও 7 জন যে তার অ্যাসোসিয়েট রয়েছে, যারা মূল অ্যাকিউজড, তাদেরকে অলরেডি পুলিশ অ্যারেস্ট করেছে এবং কখনো পিসি কখনো জেসি নিয়েছে। নেওয়ার পরে তাদের সঙ্গে তাদের পুলিশের যে কাজ সেটা করার পরে অলরেডি কিছু তথ্য যেটা পাওয়া গেছে, আপনারা যেটা বলছেন এটা নিয়ে সত্যি আমরা খুব উদ্বিগ্ন।
মানে এই যে গৌতম সর্দার যে একজন অস্থায়ী কর্মী হয়ে পঞ্চায়েতে বসে এভাবে টাকার বিনিময়ে কিভাবে তৈরি করতে পারে, এখানে আপনাদের কাছে খবর আগে থেকে এসেছে কিনা?
আপনারা নিশ্চিতভাবে জানবেন, কারণ সত্য উদ্ঘাটন করার দায়িত্ব আমি মনে করি আপনাদের। আপনারা সত্য উদ্ঘাটন নিশ্চিতভাবে করবেন। সত্য উদ্ঘাটন করার পরে আমরা যেটা বলছি দেখবেন সেটাই আপনারা পাবেন। এই গৌতম সর্দার অস্থায়ী কর্মী, আমাদের যিনি প্রধান ম্যাডাম রয়েছেন, তিনি যেহেতু এখন সব অনলাইন সিস্টেম হয়ে গেছে, স্বাভাবিকভাবে আমাদের প্রধান ম্যাডাম এতটা অনলাইনে অভ্যস্ত নন, তিনি কম্পিউটারের কাজ সেই অর্থে বোঝেন না, যার ফলে ওনাকে স্টাফদের উপরে অনেকটা নির্ভর করতে হয়। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে পাঠানখালী গ্রাম পঞ্চায়েতের যে স্টাফ সংখ্যা থাকা উচিত, সেখানে স্টাফের সংখ্যা কম রয়েছে। এই অস্থায়ী যিনি রয়েছেন, এনাকে একটা মিটিংয়ে, হেলথের একটা মিটিংয়ে, সেদিনকে প্রধান ম্যাডামের ট্রেনিং ছিল, ট্রেনিংয়ের কারণে তিনি বাইরে থাকার কারণে এই হেলথের প্রোগ্রামে এই গৌতম সর্দারকে পাঠিয়েছিলেন। প্রধানের যে পাসওয়ার্ডটা হেলথ থেকে দেওয়া হয়েছিল, সেইটা গৌতম সর্দার নিয়ে আসার পর প্রধান সাহেবের সঙ্গে আলোচনা করেননি। সেই নাম্বারটা তার নিজের ফোনে দেওয়ার কারণে তিনি নিজের ফোন থেকে পাসওয়ার্ড ব্যবহার করে দিনের পর দিন এই দুর্নীতির মধ্যে আবদ্ধ হয়েছেন। যার ফলে প্রধান সাহেব এটা জানার পরে তিনি তার নিজের উদ্যোগে তিনি স্বেচ্ছায় গিয়ে সত্য উদ্ঘাটনের স্বার্থে, এখানকার মানে পঞ্চায়েতকে বাঁচানোর স্বার্থে তিনি নিজে বিডিও সাহেব এবং এসডিও সাহেব, ডিএম সাহেবের দ্বারস্থ হয়ে এফআইআর করেছেন। যার ফলে প্রধান সাহেব নিশ্চিতভাবে প্রধান সাহেবের অনেক দায়ী দায়িত্ব রয়েছে। তার মধ্যে আমি বলবো, যেহেতু এখন অনলাইন সিস্টেম, তিনি ততটা অভ্যস্ত নন। দেখুন, স্টাফদের উপরে তো স্বাভাবিকভাবে বিশ্বাস করতে হবে, সেই বিশ্বাসের জায়গাটা নিয়ে এই দুর্নীতির আঁতুড়ঘর করে ফেলেছে পাঠানখালী জিপি।
প্রধান, সেখানে আপনার পঞ্চায়েতের অস্থায়ী কর্মী যিনি গোবিন্দ সর্দার, আপনার গৌতম সর্দার আপনার পঞ্চায়েতে বসে সেখানে জাল বার্থ সার্টিফিকেট তৈরি করতো টাকার বিনিময়ে, মানে এটা আপনি কি জানতেন না যে আপনি যেহেতু প্রধান?
গৌতম গৌতম সর্দার। না, আমি জানিনি, কোনো কিছুই জানিনি। তবে জানতে পেরেছি অশোকনগর থানা থেকে একটা চিঠি পাঠায় আমাকে, ওখানে একটা সার্টিফিকেট ভেরিফাইয়ের জন্য করতে অশোকনগর থানা থেকে যখন চিঠিটা পাঠায় তখনই জানতে পেরেছি।
আচ্ছা,
জি।
মানে কিভাবে সম্ভব আর কিভাবে এগুলো করতো, পরে কিভাবে জানতে পারলেন যেটা?
পরে জানতে পারলাম ওখান যখন ওই চিঠিটা যখন আসে তখন আমি সেক্রেটারি প্লাস গৌতম সর্দার ওদেরকে উভয়কে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদে ওরা আমাকে বিভিন্ন ধরনের কথা বলে যে আমার পাসওয়ার্ড হ্যাক হয়েছে, মানে ডিএসসি কার্ডটা হ্যাক হয়েছে, এরকম ধরনের কথা বলে। তারপরে জানতে পারি যে সমস্ত দপ্তরের কাছে ফোন করে জানতে পারলাম যে না, এরকম কোনো কিছু হয় না। তখনই ওদের কাছে চাপ দেওয়ার পর গৌতম সর্দার নিজেই স্বীকার করে যে আমি কিছু সার্টিফিকেট, অল্প কিছু সার্টিফিকেট ইস্যু করেছি গৌতম সর্দার। কিন্তু সেই মুহূর্তে আমি ওদেরকে আমার হাই অথরিটি বিডিওকে জানাই এবং তারপর সেখানেও সবাইকে ডাকে স্টাফ সহ। তারপরে আমি ওই ব্যাপার জানতে পেরে আমি ওই থানায় এফআইআর করি।
কতদিন ধরে এবং পরিচয়পত্র তৈরি করছিল?
ওটা আমি জানতে পারিনি কতদিন ধরে করছে, ওটা জানতে পারিনি। কিন্তু পরবর্তীকালে যখন ওই সার্টিফিকেট যখন ওইটা যখন আসে তখন আমার ওর যে কম্পিউটারে কাজ করতো সেখান থেকে আমার স্টাফদেরকে জানার পর দেখা গেছে বেশি অংশ সার্টিফিকেট এক বছরের মধ্যেই ও ইস্যু করেছে। তার আগেও আমার অনলাইনটা শুরু হয়েছে 22 সালের লাস্টের থেকে, তারপর থেকেও কিছু কিছু সার্টিফিকেট ওইভাবে করেছে, কিন্তু 24 সালে প্রচুর পরিমাণে সার্টিফিকেটটা এ করেছে।
কত টাকার বিনিময়ে টাকা, কতগুলো কোনো সার্টিফিকেট যেমন জাল করেছেন যদি আপনার মনে জানা?
সেটা আমি বলতে পারবো না কতটা। আপাতত এখন দেখা যাচ্ছে হচ্ছে প্রায় ৩,৫০০-এর মতো হচ্ছে জানতে পারছি, তারপরে কি আছে না আছে আমি বলতে পারবো না।
জাল সার্টিফিকেট। মানে একজন অস্থায়ী কর্মী হিসাবে মানে এতটা ক্ষমতা বা এতটা পাওয়ার পেলো কিভাবে, যে বা এর পিছনে কারা আছে বলে মনে হয়?
পাওয়ার পেলো বলতে না, পেলো এতটা পাওয়ার পাওয়া বলতে ও আমার জিপিতে আইওআই ফেসিলিটার হিসাবে কাজ করতো, বিডিওর থেকে নিয়োগ করেছিল আমার জিপিতে। এবারে সেই সঙ্গে আমার সেক্রেটারি সহযোগিতা করতো, আমার স্টাফও কম ছিল, তখন সবাই আমরা বোর্ড মিটিং বসে সিদ্ধান্ত নিয়ে ওকে হচ্ছে ওই কাজে নিযুক্ত করা হয় এবং ও কাজটা বুঝতো ভালো, যার জন্য ওইভাবে এ করা হয়েছিল।
গৌতম সর্দার কি একা মনে হয় আপনার, নাকি এর পিছনে আরো কেউ আছে?
এখন আমি সেটা বলতে পারবো না কে আছে না আছে। আমি কাউকে পর্যন্ত কারোর উপরে কোনো কিছু, কারণ স্টাফদেরকে আমি প্রত্যেককেই জিজ্ঞাসাবাদ করে যাই, কিন্তু তারাও যুক্ত নয় এই কথা বলে আমি বলতে পারবো না। তবে বাইরে কারা আছে না আছে সেটা তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে। থানায় যেহেতু এফআইআর হয়েছে, তদন্ত চলছে এবং সেখানে আসামিও অ্যারেস্ট হয়েছে।
যদি আপনার নাম আর আপনি কোন গ্রাম পঞ্চায়েতের
আমার নাম সুচিত্রা ভূঁইয়া, কাঁঠালখালী গ্রাম পঞ্চায়েত প্রধান।
প্রধান।